যে আছে আপনাদের বাড়ি ওয়ান, যে আমাদের যে সিকি মালটা, এর মাথার গাছ দেখুন কি পরিমাণে ফুল এসছে, ফল হয়েছে দেখুন।
হুম।
এই যে বলছিলাম এটা প্রায় 1.5 কেজি ওইটা এসে গিয়েছে, দেখুন ফলটা সেম দেখতে পারবেন। এই দেখেন এই যে ফল এসছে, এই যে আবার নতুন করে ফল আসছে, হ্যাঁ এর আগায়ও ফল আসে দেখেন। চায়না 3, এই দেখুন সাইজটা দেখুন ফলের, আমি দেখাতে বলবো দাদাকে।
বাপরে, বিরাট বড় সাইজ।
হ্যাঁ, আমার নাম বাচ্চু।
ইনি হচ্ছেন নূর নার্সারির মালিক। আচ্ছা, আপনার এই নার্সারিটা ঠিক কোথায় রয়েছে?
আমার নার্সারিটা আছে চাকলা মন্দিরের সাইডে। নার্সারির নাম হলো nur nursery. এটা যে সুপার আর্লি থাই, সেই কাঁঠাল দেখুন মাদার গাছ।
হুম। এটা হচ্ছে মাদার গাছ।
আমি চাকলা nur nursery থেকে বলছি।
হুম।
আমার প্রপার চাকলা মন্দিরের সাইডেই আমার নার্সারি। আমার নার্সারির নাম nur nursery.
হুম।
আমার কন্ট্যাক্ট নাম্বারও আপনারা পেয়ে যাবেন। আমার কন্ট্যাক্ট নাম্বারটা হলো 9382001537 আমার কন্ট্যাক্ট নাম্বার। আমরা যে পদ্ধতিতে আমরা আজকের এসছি, এই যে থাইল্যান্ডের যে সুপার আর্লি জ্যাকফ্রুট, এটা আমি দেখাতে চাই আপনাদের যে 12 মাসে যেটা বলছে কেমন ধারে ফল আসছে, এবং চাষিরা এসে আমার ক্ষেত থেকে জেনুইন মাল নিচ্ছে, গাছ থেকে কেটে মাল নিচ্ছে, এবং প্রতিটা চাষি আপনাদের বলবে, দেখবেন যে আমাদের নার্সারিতে এসে কি পাচ্ছে, সেটা দেখলে বুঝতে পারবেন। আসেন তো দেখা যাক। এই যে আছে সুপার আর্লি, দেখুন থোকায় থোকায় ফল আসছে। দেখুন এদিকে ম্যাচুরিটি হয়ে যাওয়ার পরে আবার নতুন করে আসছে, দেখুন এই যে নতুন করে আসছে, দেখুন দেখুন এ দেখেন, একটু দেখাতে বলবো ফলগুলো দেখেন।
হুম।
এই যে মাদার গাছ আছে, আমি দেখাতে বলবো আমাদের। দেখেন এই যে আমাদের মাদার গাছ রেডি করা আছে, আমাদের গাছ অলরেডি রেডি হচ্ছে। এ দেখেন ফল দেখেন, এবং বড় ফলের ওয়েট প্রায় 1.5 কেজি 1600-1700 গ্রাম ওয়েট এসে গেছে, সেগুলোও দেখাবো আমি, দেখবেন আপনারা সে বড় ফল কেমন আছে।
আচ্ছা, এই গাছের চারা কেমন দাম যাচ্ছে?
এই গাছ চারা আমি রেখেছি 50 টাকার বিনিময়ে। আমার আরো অনেক মাদার গাছ আছে, সেগুলো আমি সায়নদাকে দেখাতে বলবো কি পরিমাণ গাছ আমার রেডি আছে।
এগুলো সব কাঁঠালের মাদার গাছ, যেমন কি দেখতে পাচ্ছেন পুরো। আর এর পাশাপাশি এই চারা তৈরি করা আছে 50 টাকা করে পিস।
আমার যে মাদার গাছ রেডি করা আছে দেখুন, আমার মাদার গাছে যে মাল বাঁধা আছে রেডি করা আছে, সেগুলো দেখতে পাবেন। দেখেন মাল কি পরিমাণে এসছে, দেখুন
ফল কত পরিমাণে হয়েছে,
এদিকে দেখুন,
ছোট বড়
আসেন দেখেন,
সব হয়ে রয়েছে, প্রচুর হয়ে রয়েছে।
দেখুন পাতাটা দেখুন, আপনাদের যে পাতা বলছি সুপার আর্লির আগেও দেখিয়েছি, পাতাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ বড় পাতা, এবং কালারটা দেখলেও বুঝতে পারবেন। আমার এদিকে আরও দেখিয়েছিলাম, এর আগের ভিডিওতে পাতা দেখিয়েছিলাম, সেই পাতা এখনো রেডি আছে, দেখতে পারবেন, অসুবিধে নেই। দেখুন কি পরিমাণ বড় বড় পাতা আছে, এবং ফল অসাধারণ ফল।
এবং আমার প্রচুরই বাগান রেডি হচ্ছে, বনগাঁ, মালদা, উড়িষ্যা, বিহার, বারুইপুর, কাকদ্বীপ, নবদ্বীপ, এদিকে বাগান রেডি হচ্ছে চাষি বন্ধুদের। দেখুন যে কাঁঠাল বলছি, দেখুন প্রায় 1 কেজির ওপরে ওয়েট এসে গিয়েছে।
হুম।
আর এই কাঁঠাল দেখলে বুঝতে পারবেন পুরো গোল, আর কেমন এটা দেখলে বুঝতে পারবেন সুপার আর্লির যে ফলনটা দেখতে পাবেন। এমনকি এদিকে রেডি হয়ে গিয়েছে, আবার এদিকে মাল আসছে, দেখুন এ দেখেন আবার আসছে। এবং এ দেখেন, এ দেখেন, এটা বছরে আপনার প্রায় সারা বছরই থাকে, মানে ঠান্ডার টাইমটায় 3-4 মাস অফ যাবেই, কারণ ঠান্ডার সময় কোনো ফলই ভালো হয় না।
আর একটা বড় কাঁঠাল গাছ।
হ্যাঁ, এটা দিশি, এটা আপনাদের সেরকমই আসছে না।
তো বন্ধুরা, আমি আছি নূর নার্সারিতে, একজন কাস্টমারকে পেয়ে গেলাম। তো আমি জিজ্ঞেস করবো ওনার এক্সপিরিয়েন্সটা, যে ওনার এখান থেকে গাছ কিনে গাছের কোয়ালিটি পাচ্ছেন, কেমন দাম পাচ্ছেন।
সুব্রত সরকার, মৎস্য চাতরা।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
তো প্রথম এলাম, আমি ভিডিও দেখছি অনেকদিন ধরে, কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় দেখছি তারা যা বলে সে গাছ যায় না, লাগিয়ে দেখি অন্য অন্য গাছ হয়।
ও হুম। আচ্ছা। হুম।
অনেক লোককে দানও করেছি, কিন্তু কেটেও দিয়েছি।
হুম।
তারপরে আমি নূরের এই নূর নার্সারির এই খোকার কথাবার্তা শুনে আমার ভালো লাগলো।
হুম। আচ্ছা।
ও যেটুকুই ব্যবসা আছে ও মাদার গাছের উপরে ব্যবসাটা করে, ওর অন্য কোনো গাছ এনে বিক্রি করা বা কিছু নেই ওর।
হুম।
সেই জন্যই আমি এখন চাকরি করি, তো আজকে ওর রবিবার ছুটি, আমি তার মধ্যে সময় বার করে আমি সকালে চলে এসেছি।
হুম। আচ্ছা, আপনি যে বললেন যে প্রথমবার কিনছেন, আপনার গাছের কোয়ালিটি দেখে কি মনে হলো?
ভালো, মাদার গাছ থেকে আমাকে কেটে, মাদার গাছ থেকে আমাকে কেটে দিল, আমার ব্লেড দিয়ে কেটে আমার গাছ আমাকে দিল।
হুম। হুম।
গাছ নিয়েছি ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠাল, তার আমি ওই চায়না থ্রি সিডলেস পাতিলেবু, রেড ডায়মন্ড পেয়ারা, এগুলো আপাতত নিলাম।
হুম। হুম। হুম।
আমি এর পরে আবার আসবো।
দাম দিক দিয়ে কেমন লাগল?
না না, তো দাম তো ঠিকই নিচ্ছে, বরং আমি আরো অন্য অন্য নার্সারি থেকে এই জিনিসে আর বেশি আমি নিয়েছি, কিন্তু ডবল নিলেও সে গাছ সঠিক হচ্ছে না।
আচ্ছা, দাম ঠিকই নিচ্ছে। হুম।
আমি 6 মাস 1 বছর লাগিয়ে দেখছি, সে রেড ডায়মন্ড দিচ্ছে, সে হচ্ছে অন্যরকম পেয়ারা, পছন্দ হচ্ছে না।
হুম। হুম।
এখন মুশকিল হলো একটা গাছ লাগিয়ে যদি 6 মাস 1 বছর দেখার পরে যদি কাটতে হয় তাহলে তো সে 1 বছর পিছিয়ে গেল।
হুম।
কথাবার্তা ভালো লাগলো, দামও ঠিক আছে, এবং আমার সামনে তো মাদার গাছ থেকে কেটে আমার গাছ আমাকে ডেলিভারি দিল।
হুম। নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন sayan sweet life. বন্ধুরা, আজকে আমি গুমার একটা নার্সারিতে চলে এসেছি, যে নার্সারিটার নাম হচ্ছে nur nursery. বন্ধুরা, এই নার্সারিতে মাদার গাছ পাশেই ঠিক ওই মাদার গাছ থেকে সায়ন তৈরি করে চারা গাছ রাখা হয়েছে। এবং আপনারা ভিডিও স্টার্টে দেখলেন একজন কাস্টমারের বক্তব্য, তিনি নূর নার্সারির কাস্টমার।
আমার নার্সারির নাম হলো nur nursery.
আচ্ছা,
আমার কন্ট্যাক্ট নাম্বার 9382001537, সেটা স্ক্রিনে দেওয়াই থাকবে, আপনারা পেয়ে যাবেন।
আপনার এখানে ধরুন শিয়ালদা বা হাওড়া থেকে আসতে চায়, কেমন আসবে একটু অ্যাড্রেসটা বলে দিন।
কেউ যদি হাওড়া থেকে শিয়ালদায় আসলে, শিয়ালদা থেকে আপনার ট্রেনে বনগাঁ আছে, গুমা আছে, ঠাকুরনগর লোকাল আছে, 3টে লোকাল আছে। এই লোকাল ধরে আপনারা গুমায় আসতে পারেন। গুমায় এসে গুমা থেকে টোটো অটো আছে আমাদের চাকলা লোকনাথ বাবার মন্দির।
আচ্ছা,
এখানে চাকলা লোকনাথ বাবার মন্দিরের সাইডে এসে কন্ট্যাক্ট করলে আমি আপনাকে লিফট নিয়ে নেবো, রিসিভ করে নেবো।
রিসিভ করে নেবেন। আচ্ছা, এখানে অনলাইনের কোনো সুবিধা রয়েছে?
হ্যাঁ, অনলাইন আছে, অনলাইন কোরিয়ার দুটোই ব্যবস্থা আছে, অসুবিধা নেই।
আচ্ছা, অনলাইনে নিতে গেলে মিনিমাম কত কোয়ান্টিটি নিতে হবে?
4টে 5টা থেকে শুরু করলে হয়ে যাবে।
মানে 5টা গাছ থেকে অর্ডার শুরু অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর বৈশিষ্ট্য হলো মাটির সঙ্গে ফল নেওয়া। দেখুন কি পরিমাণ মাটির সঙ্গে ফল হয়েছে দেখুন। এই যে বলছিলাম এটা প্রায় 1.5 কেজি ওইটা এসে গিয়েছে। দেখুন ফলটা সেম দেখতে পারবেন। এই দেখেন এই যে ফল এসছে, এই যে আবার নতুন করে ফল আসছে। হ্যাঁ, এর আগায়ও ফল আসে, দেখেন দেখুন দেখুন। এই যে আমার কাছে আছে জোরের মধ্যে সাদা জাম, দেখেন কি পরিমাণ ফুল এসছে, দেখলে বুঝতে পারবেন। দেখেন, হ্যাঁ ফুল দেখেন, এর ব্যাপকই ফলন হচ্ছে।
আর এই ডালে দেখেন।
এ আপনারা যদি নিতে চান আমাদের নিজস্ব তৈরি, আপনারা যোগাযোগ করবেন, আমরা রেডি করে মাল দিতে পারবো। দেখেন
আচ্ছা, এটা চারা এখন কত করে দিচ্ছেন?
এর চার রেট আছে 50 টাকা, টাকার বিনিময়ে সাদা জাম পেয়ে যাবেন। এই যে আছে আমাদের রেড ডায়মন্ড পেয়ারা, কি পরিমাণ ফুল এসছে দেখুন, এবং ফলও দেখাবো রেড ডায়মন্ডের ভেতরটা পিঙ্ক কালার হয় এবং এক ব্যাপকই মিষ্টি সিডলেস বিন।
হুম। আচ্ছা, সিডলেস মানে ফলটা ম্যাচুরিটি হয়ে যাওয়ার পরে কাটলে ভেতরে কোনো সিড থাকবে না।
হ্যাঁ, সিড থাকবে না, হয়তো একটা কি দুটো সিড থাকবে, তাছাড়া সিড থাকবে না।
আচ্ছা। হুম হুম
দেখুন এই যে এসছে, কি পরিমাণ ফুল এসছে দেখুন। এবং আমার যে প্রচুর মাদার গাছ আছে, আমি দাদাকে বলবো মাদার গাছগুলো একটু ফলো করে দেখাতে।
হুম। আচ্ছা, এই রেড ডায়মন্ড পেয়ারার চারা কেমন যাচ্ছে?
আমি রেখেছি 70 টাকার বিনিময়ে। এই যে রেড ডায়মন্ড পেয়ারা বলছি, দেখুন ফল দেখুন, রেড ডায়মন্ডের ফলগুলো দেখবেন, দেখুন ফল দেখুন রেড ডায়মন্ডের। এবং এই দেখেন এখানে আসেন, আমার এই যে গাছ রেডি করা আছে দেখুন, এই যে গাছ রেডি করা আছে, এর মধ্যে দেখেন এই তিনটে পেয়ারা এসছে দেখুন। কিন্তু কোনো চাষি বন্ধু যদি মনে করেন যে পেয়ারা ধরা অবস্থা ফল নেবো, সেটা সম্ভব হবে না, কেননা আমাদের গাছের মধ্যেই ফল এসছে দেখুন। অনেক বন্ধু বলে যে আমার ফলওয়ালা পেয়ারা দিতে হবে রেড ডায়মন্ড, কিন্তু আমি দিতে পারবো না, কেন একটা দুটো হলেও আমার কোনো চাষি বন্ধু এসে ক্ষেত থেকে নিয়ে চলে যায়, কোনো ঘরোয়া কেউ বসানোর জন্য এক দু পিস যদি ফল হয়ে থাকে সেগুলো নিয়ে চলে যায়। ফোন করে বলে দাদা আমার পেয়ারা গাছে পেয়ারা ধরে আছে, সেরকম পেয়ারা গাছ দেন, কিন্তু সেগুলো সম্ভব না। চাপাতি সবেদা কি পরিমাণ ফল এসছে, আপনারা যদি এই চারা নিতে চান যোগাযোগ করবেন নূর নার্সারিতে। দেখুন আমি সামনেকে বলবো পুরো দেখাতে কি পরিমাণে ফল এসছে দেখুন, প্রতিটা মাদার গাছে কি পরিমাণ ফল এসছে দেখুন, দেখুন ফলগুলো দেখুন, দেখাতে বলবো।
সবেদা গাছ।
চারার দাম রেখেছি 80 টাকার বিনিময়ে। ওয়ান যে আমাদের যে সিকি মালটা, এর মাথার গাছ দেখুন কি পরিমাণে ফুল এসছে।
হুম।
এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এ চারা আপনি যদি নেন আমরা 30 টাকা করে দিতে পারবো।
কলকাতা পাতি গাছের মাদার গাছ, যেমনকি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ফলও রয়েছে, ফুলও হচ্ছে, ফুল থেকে ফলও আসছে।
তো রেখেছি 50 টাকার বিনিময়ে।
50 টাকা পিস। আর এটা হচ্ছে মাদার গাছ।
50 টাকা। সিডলেস চায়না 3, দেখুন কি পরিমাণে ফুল এসছে দেখুন, Seedless China 3,
Seedless China 3।
হ্যাঁ, যেটা সিডবিন বলা হয়, যেটা বাংলাদেশে থেকে প্রোডাকশান যেটা আনা হয় সিডলেস চায়না 3। দেখুন ব্যাপক চাষ হচ্ছে বাংলাদেশে। দেখুন সাইজটা দেখুন ফলের, আমি দেখাতে বলবো দাদাকে। হ্যাঁ, ব্যাপক বড় সাইজ
আর হাত দিয়ে দেখানো হচ্ছে আপনাদেরকে, কম্পেয়ার করে দেখে নিতে পারেন।
দেখুন।
আচ্ছা, এগুলোর চারা কেমন দিচ্ছেন?
এবং এ চারা রেখেছি 25 টাকার বিনিময়ে। আমার এখান থেকে শুরু আছে আপনার 20 টাকা থেকে শুরু আমাদের এখানে।
20 টাকা থেকে ফলের গাছের চারা শুরু।
হ্যাঁ হ্যাঁ, শুরু টাইম বলা হচ্ছে। দেখুন ওদিকে ম্যাচুরিটি হয়ে গেছে, এদিকে আবার ফল রানিং আছে। দেখুন এদিকে ফুল আসছে, দেখতে পারবেন ফুলও এসছে সব, দেখতে পারবেন ফুল কেমন পরিমাণ এসছে এদিকে। দেখুন আমাদের ম্যাচুরিটি হয়ে গেছে, এদিকে ফুল আসছে দেখুন।
আর ওখানে দেখুন ওপরে কলমও করা হচ্ছে।
এই যে আছে থাই ফাইভ পেয়ারা, দেখুন কি পরিমাণ ফলন। দেখুন থাই ফাইভ পেয়ারা, এর আগেও ভিডিও আমি দেখিয়েছি, ফুল ফলের ব্যাপক ফলন। দেখুন এই থাই ফাইভ পেয়ারা, এই পেয়ারা যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন নুন নার্সারিতে। এগুলো 70 টাকার বিনিময়ে থাই ফাইভ পেয়ারা পেয়ে যাবেন। সিডলেস দেখতে পাচ্ছেন। এদিকে আমার বাড়ি ওয়ান আম যা যা নেবেন চলে আসবেন আমাদের এই নুন নার্সারিতে চাকলায়।
আচ্ছা,
যেটা দার্জিলিং কমলা, এই আছে দার্জিলিং কমলা, দেখতে পাবেন ছোট চারা।
হ্যাঁ, ছোট চারা, এগুলো কেমন দাম যাচ্ছে?
এগুলো দাম রেখেছি 60 টাকার বিনিময়ে।
নাগপুর কমলা।
হ্যাঁ, এই যে আছে নাগপুর কমলা, যদি আপনারা কেউ নিতে চান যোগাযোগ করবেন।
আচ্ছা, হ্যাঁ, এগুলো একই দাম?
হ্যাঁ, একই দাম। দেখুন যে মারিওয়ান আমাদের রেডি আছে, এই চা রেডি আছে, আপনারা দিন দিনে যোগাযোগ করবেন নুন নার্সারিতে 30 টাকার বিনিময়ে।
30 টাকা বারি ওয়ান মালটার চারা।
হুম হুম, বাড়ি ওয়ান
দেখুন দুটো ব্রাঞ্চেস আছে একদম, 30 টাকার চারা।
আছে কাটিমণি ম্যাঙ্গো, দেখুন মুকুল এসে গিয়েছে কাটিমণি।
হ্যাঁ,
এই যে কাটিমণি আম যদি আপনারা নিতে চান যোগাযোগ করবেন নুন নার্সারিতে, 150 টাকার বিনিময়ে কাটিমণি পেয়ে যাবেন আমাদের কাছে আছে।
এটা হচ্ছে তার মাদার গাছ।
দেখুন এটা হলো ব্যানানা ম্যাঙ্গো।
Banana mango
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গোর সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের নার্সারিতে পেয়ে যাবেন 200 টাকার বিনিময়ে ব্যানানা ম্যাঙ্গো পেয়ে যাবেন।
200 টাকা। আর এটা হচ্ছে তার মাদার গাছ।
তার মাদার গাছ দেখুন, মাদার গাছের বয়স কত হবে?
আচ্ছা, এই মাদার গাছের বয়সটা কত হবে?
1.5 বছর হবে।
1.5 বছর। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, good bye.